আমার ভাইরা, আমার বন্ধু, আমার জীবনে এত বড় ঝড় আসবে, আমি ও পর্দার আড়ালের মা বলে গো, ও মাধবদী নরসিংদী শাখার পাঁচতলার ভাইরা, ও যুবক বন্ধুরা রে, ও আলেম উলামা ছাত্র ভাইরা, আমি রে ভাই 1 তারিখে মাহফিল করেছি রাজশাহী, 2 তারিখে বগুড়া, 3 তারিখে সিলেট, 4 তারিখে দিনাজপুর বিমানে গেলাম, 5 তারিখে তারপর আর পৃষ্ঠা বুঝলাইছে নরসিংদী কোরআন শিক্ষা বোর্ডের মাহফিল ছিলাম, 6 তারিখে মাহফিল, 7 তারিখে সিলেট, 8 তারিখে শিলমান দিয়ে একটা আরেকটা কই জানি ছিল ভাইরা। দুইটা মাহফিল করে এখানে মাহফিলের মানুষগুলি বসে আছে, জিজ্ঞাসা করে দেখো রাত 2টা পর্যন্ত একটা শ্রোতা উঠে নাই। কথা বলে ঠিক না বেঠে? রাত্রে 2টা পর্যন্ত মাহফিল করে বাসায় যাইতে যাইতে 3টা বেজে গেল। মা দরজা খুলল, বলল, বাবা রে, কালকে না তোমার কলকাতা প্রোগ্রাম, তুমি কি যাইবা না? আমি বলি, মা গো, দাওয়াত মিস করা যাবে না, ওয়াদা দিয়েছি, তারা টাকা পাঠাই দিছে, বিমানের টিকিট কমপ্লিট। RS মিডিয়ার পরিচালক সাগর ভাই, হেলথের অফিসার শরীফ।